হ্যালো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করতে যাচ্ছি সুজুকি জিক্সার মনোটনের মাইলেজ টেস্ট। তো এখন আমার গাড়িতে একদম মোটামুটি একদম তেল শেষ, রিজার্ভে আসছিল কালকে, আজকে একদম পুরো শেষ। এই যে চাবি দেখেন, চাবি উপরে ওঠানো। তো চলেন যাওয়া যাক।
আর একটু পরে চলে আসি তেলের দোকানে।
একটা অকটেন দেন, বোতল সহ দিন, বোতলটা আমি না এনে দিয়ে দিব আবার।
আর তেল নিয়ে একটু সামনে যাওয়ার পরে গাড়িটা রাস্তায় অফ হয়ে যায়। দেন আমি তো ভাবছি তেল শেষ,
একদম অফ।
তারপর একটা খোলামেলা জায়গায় যাই, তারপর সিদ্ধান্ত নেই যে তেলের লাইন খুলে দেখবো, কারণ কয়েকদিন ধরেই তেলের লাইনে সমস্যা দিতেছে। আর ভাবছি যে এখন যেহেতু তেল শেষ, এখনই খুলে দেখা যাক যে কোনো সমস্যা আছে কি না, পাইপের ভিতরে কি কোনো সমস্যা আছে কি না। ওইটা দেখার জন্য আমি বাইক থেকে রেস মেস বক্কর চক্কর বাইর করে আস্তে আস্তে খুলতেছিলাম। দেন এটা খোলা শেষ, তারপর তেলের লাইন খুলতে লাগলাম, আস্তে আস্তে তেলের লাইন খুলে ফেলি। তারপর যেটা দেখি ওইটা দেখে তো আমি পুরো অবাক, কারণ টাঙ্কিতে প্রায় 200 থেকে 250 গ্রামের মতো তেল ছিল। আর গাড়ি কেন বন্ধ হয়েছে ওটা আমি নিজেও জানি নাই।
আর আমি তো ভাবছি তেল নাই, কিন্তু এদিকে তো অনেক তেল আছে ভাই। তারপরেও গাড়ি বাড়ি মারতেছিল কেন জানি না। যদিও তেল এগুলো অতটা ভালো না, কিন্তু অনেক তেল। হ্যাঁ।
দেন টাঙ্কি থেকে সবগুলা তেল ফালিয়ে দেই। আর সব তেল শেষ হওয়ার পর আস্তে আস্তে ঠিক আগের মতো করে লাগিয়ে দেই।
এখন মিটারে আছে 6808 আর 1 লিটার ভরতেছি।
দেন 1 লিটার ভরা শেষে আবার বাইক নিয়ে বের হয়ে যাই আর বিভিন্ন জায়গায় ঘুরতে থাকি। আর বাইক মোটামুটি ঠিকঠাকভাবেই রাইড দিতেছিলাম, কারণ দেখি সর্বোচ্চ কত কিলো যাইতে পারি।
আর তেল ভরার পর হঠাৎ করে একটা কাজ চলে এলো, তারপরে কাজ করতে করতে রাত হয়ে গেল, আর কিছু করতে পারলাম না। এখন রাত হয়ে গেছে, আর এখন মাত্র চলছে সবাই 22 কিলো, দেখি কত কিলো যায় এখনো।
আর কিছুক্ষণ যেতে না যেতে বাইক একটু পরই অফ হয়ে যায়।
অ্যান্ড তেল শেষ হওয়ার পর হিসাব করে দেখতেছিলাম কত কিলো চলছে। তারপরে হিসাব করে দেখি শুধুমাত্র 31 কিলো চলছে। ভাই, যদি মাইলেজের সুবিধা পাইতে চান তাহলে সুজুকি gixxermonotone কখনোই কিনবেন না। যদিও আমি মাইলেজ বেশি পাওয়ার জন্য খুব আস্তে ধীরে চালাইছিলাম, ভাবছিলাম অনেক বেশি মাইলেজ পাবো, কিন্তু না, শুধুমাত্র 31 কিলো চালানোর পরে গাড়ি অফ হয়ে যায়।
তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।